আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে পার হয়ে যায় গরু পার হয়ে গাড়ি দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি চিক চিক করে বালি কোথা নাই কাদা এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা কিচিমিচি করে সে থা শালিকের ঝাঁক রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক আর পাড়ে আম্বন তাল বনে চলে গায়ের বামুন পাড়া তারই ছায়া তলে তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে গামছায়ে জল ভরি গায়ে তারা ঢালে সকালে বিকালে কভু নাওয়া হলে পরে আঁচলে ছাঁকিয়া তারা ছোটো মাছ ধরে বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাঝে বধুরা কাপড় কেছে যায় গৃহ কাজে। আষাঢ়ে বাদলে নামে নদী ভরো ভরো মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর মহাবেগে কল কল কোলাহল ওঠে ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে দুই কুলে বনে বনে পড়ে যায় সারা বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া দুই কুলে বনে বনে পড়ে যায় সারা বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া